হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে ভাবতেছি আমার WIFE এর জন্য মোমো বানাবো। অন্যান্য সময় যদি ও বানায় তো ওর সঙ্গে থাকতে থাকতে শিখে গেছি। দেখি আজকে কেমন বানাই।
আমি এখন ব্রেস্ট পিস দুটো ভালো করে ওয়াশ করে এখানে নিয়ে রেখেছিলাম, সেই দুটো এখন নিচ্ছি। এবং এরপর প্রয়োজনীয় যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে, আদা, রসুন, মরিচ, এগুলো সব একত্র করে আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের ভিতরে। নাও এখানে আমি দুই চামচ পরিমাণ আমি এখানে সয়া সস আর লবণ দিয়ে ব্লেন্ডার করে দিলাম। মিক্সচারগুলো এখন বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি মোমোর ডো বানিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা, কর্নফ্লাওয়ার আর তেল, পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প গরম পানিতে ডোটা রেডি করব। এখন আমি ছোট্ট একটা হাঁড়িতে সয়াবিন তেল নিয়ে নিলাম। এটা দিয়ে আমি এখন গার্লিক অয়েল এবং চিলি অয়েল রেডি করব। রসুনের বেরেস্তাগুলো যখন দাঁতের নিচে পড়ে তখন বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখন অলরেডি আমি এখন চিলি অয়েলটি রেডি করছি। এই চিকেনটাতে আমি এখন গরম অয়েল দিয়ে দিব, আর এই সেম অয়েলটাই আমি এখন চিলি অয়েলে ইউজ করব। আহ, কি সুন্দর লাগছে না দেখতে? আমি যে আসলে এত ভালো পারি তা নিজেও জানতাম না। হাতের কাছে কিছু না পেয়ে ফেস প্যাকের এই ঢাকনাটা ইউজ করে রুটি কাটতেছিলাম, তাই সবাই ইগনোর করেন। এই যে আমার মোমো রেডি। এখন আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা এখন সবাই বলবেন মোমোটা কেমন হয়েছে। আমি এখন সবাইকে এটা সার্ভ করব। টাটা। সো ভিডিওটা অনেক ভালো লাগে লাইক এবং শেয়ার মা।
সো এখন রেডি, যাই ম্যাডামকে দিয়ে আসি। ম্যাম,
এটা কি নিয়ে আসছো?
এটা তো সারপ্রাইজ, আরও সামনে বাকি আছে, একটু ওয়েট করেন।
Chilli oil.
এই যে চিলি অয়েল শুধু তো দিলে হবে না, মোমো দিয়ে খেতে হবে।
তুমি মোমো বানাই ফেলছো?
হ্যাঁ, তোমার পছন্দ তাই তোমার জন্য বানিয়ে নিয়ে আসছি।
আল্লাহ, তুমি মোমো বানাইতে পারো?
হ্যাঁ, এটা এমন কোনো কঠিন কাজ নাকি? তোমার কাছে দেখে দেখে তো শিখছি।
একটা ছোট একটা বড়।
তোমার মতো প্রফেশনাল না এর জন্য।
হুম, আচ্ছা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, sure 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 sure.
আমার কাছে এসো, তোমার আমার আমার সুন্দর করে ভিডিও করবা। করতেছো যখন ফিল্টার দিছো তো,
Already, হ্যাঁ হ্যাঁ অলরেডি আমি ফিল্টার দিয়ে নিছি, সমস্যা নেই।
নাহলে পচা দেখা যাবে।
আর খেয়ে দেখো খেতে পারো কি না।
দেখ। হুম, আহা, এখন তো তুমি সবসময় মোমো বানাবা।
আচ্ছা ঠিক আছে, ওকে। এত ভালো হয়েছে সিরিয়াসলি?
হুম, আহা হা হা, টেস্ট করো নাই?
না এমনি হুদাই বলতাছো? না, আমি ভাবছি তুমি ফার্স্টে টেস্ট করবে, এটা বেশি বেস্ট হয়। আমি পরে টেস্ট করবো।
হুম, আগে খাই, ভিডিও বন্ধ করো।
ওকে ওকে, ঠিক আছে।